ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি যে একজন নোবেল বিজয়ী নন, তিনি যে একজন সার্কাসের জোকার, সেটা আজ তিনি নিজেই প্রমাণ করেছে এই ঘটনাটির মাধ্যমে। তিনি নিজেই আজ সারা দেশবাসীর সামনে নিজের আসল পরিচয়টা দিয়েছে যে নোবেল বিজয়ী হিসাবে আমার যে পরিচয়টা আছে ওটা হলো একটি ভুয়া পরিচয়, আমার আসল পরিচয় হলো আমি সার্কাসের এক জোকার। সার্কাসে রিং মাস্টার ছড়ি হাতে নিয়ে যেমন ঘোরায় আর পশু পাখি ও জোকাররা ঠিক সেই তালে তালে নাচানাচি করে, ঠিক সেরকম কিছুই ঘটনা আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টার মধ্যে দিয়ে। আর এই সার্কাসে রিং মাস্টার হচ্ছে হাসনাত ও সার্জিস। হাসনাত সার্জিস ছড়ি হাতে নিয়ে ঠিক যেভাবে ঘোরাচ্ছে, জোকার হিসাবে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সেই তালে তালে নৃত্য করছে। আজকে গাজীপুরে কি হয়েছে সে নিয়ে বিস্তারিত যাব না, কারণ ইতিমধ্যেই একটা ভিডিও বানিয়েছি এবং ইতিমধ্যে আপনারা সকলেই সমস্ত ঘটনা জানেন। কিন্তু এখানে ব্যাপারটা আলাদা। এটা হচ্ছে আজকে আপনার বিকেলের দিকে সার্জিস গাজীপুরে গিয়ে পঞ্চাশ ষাট জনকে নিয়ে দুশো আড়াইশো সেনাবাহিনীর কভারেজে পঞ্চাশ ষাট জনকে দাঁড় করিয়ে একটু গলা ফাটিয়ে চিৎকার করেছে। মলম বিক্রেতারা ঠিক যেমন চিৎকার করে মাইক হাতে নিয়ে, আমরা সরকারকে আলটিমেটাম দিতে চাই, এই সরকারের বৈধতা আমরা আর মেনে নিতে পারছি না, একটু চেঁচামেচি করেছে, একটু আলটিমেটাম দিয়েছে, ব্যাস ইউনুসের কাপড় একেবারে খোলার মতো অবস্থা হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে শুরু করে দিয়েছে অপারেশন ডেভিল হান্ট, মানে নৃত্য সঙ্গে সঙ্গে শুরু হয়েছে। ডেভিল হান্ট মানে শয়তানের শিকার। কিন্তু বর্তমানে এটা দু হাজার পঁচিশ ডিজিটাল যুগ, তাই একটু উল্টোপাল্টা তো হবেই, তাই না? এখানে শয়তানের শিকার যেটা হচ্ছে সেটা ভালো কোনো দিক থেকে কেউ বেরিয়ে শয়তানের শিকার করছে না, শয়তান খুদ নিজে শয়তানের শিকার করছে। আর এই শয়তানের শিকার অপারেশনই হবে তাদের পতনের দ্বারটাকে আরও প্রশস্ত করে দেওয়ার কাজ। কেন আগে গুছি বাকিটা বলছি, কারণ এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্রদের কথায় উঠছে বসছে, এটা এই যে নীতি সে তৈরি করছে, এই নীতি তাকে খুব শীঘ্রই পতন করিয়ে দেবে। কারণ যাদের কথায় তারা ডক্টর মোহাম্মদ ইউনুস উঠছে বসছে, তারা আসলে কে? তারা হলো এক একটা সব সন্ত্রাসী, যাদের মধ্যে সুবুদ্ধি, নম্রতা, ভদ্রতা, শিক্ষা দীক্ষা এসব কিছুই নেই। তাদের কথায় আজ উঠছে বসছে। এই ঘটনায় আসছি, কিন্তু কেন এত বড় বড় কথা বলছি সেটা আপনাদেরকে একটু দেখাই।
সন্ত্রাসী আমি কেন বলছি এদেরকে? দেখুন না আজকের ঘটনা, এরকম প্রতিনিয়ত নিজেরা নিজেরা মারপিট করে মরছে, আর এদের কথায় নাচতে নাচতে আজ ডেভিল হান্ট অপারেশন শুরু করেছে। এই যে দেখুন আজকের ঘটনা, বৈষম্য বিরোধী নেত্রীর সঙ্গে ধাক্কা, যশোর বিশ্ববিদ্যালয়ে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, আহত আট। এই আটজন যে আহত হয়েছে নিজেদের মধ্যে মারপিট করে কেন হয়েছে এটা এই আসুন আপনাদেরকে জানাই। এটা জানার পর আপনি বলবেন ভাই এদের মধ্যে মানে শিক্ষা বলে কোনো কিছু আছে? এদেরকে এদের বাবা মা কলেজে পড়াচ্ছে কি নিজের সম্পত্তি ধ্বংস করার জন্য? কারণ দেখুন, গতকাল রাত নটার দিকে বিশ্ববিদ্যালয় ফটকের সামনে একটি চায়ের দোকানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক ও কেমিক্যাল প্রকৌশলী বিভাগের শিক্ষার্থী সাদেকা শাহিনীর সঙ্গে কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের শিক্ষার্থী স্বপনের ধাক্কা লাগে। স্বপন এই ঘটনায় দুঃখ প্রকাশ করেন। ব্যাস, এখান থেকে খেলা শুরু হয়েছে। একই কলেজের দুটো আলাদা বিভাগের দুই দল ছাত্রছাত্রী চায়ের দোকানে, কলেজের সামনের চায়ের দোকানে একে অপরের সাথে ধাক্কা লেগেছে। সেই ধাক্কা লাগাকে কেন্দ্র করে দেখুন অবস্থা, আটজন আহত, দেখুন অবস্থা। এই এদের কথায় ইউনুস উঠছে, বসছে, নামছে, এই সমস্ত কিছু করছে। সুতরাং পতন তো হবেই, তাই না? সার্জিসের কথায় আজ বিভিন্ন রকম ঘোষণা দিয়ে দিচ্ছে। সুতরাং সার্জিস আরও বড় স্টেপ নিয়ে এগিয়ে আসবে, এটা করতেই হবে, ব্যাস এইভাবেই ফাঁসবে। সুতরাং আরও একটা জিনিস এখানে আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে গাজীপুরের সমস্ত মানুষকে এখন একটাই উপায়, সেটা হচ্ছে ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধতা ছাড়া কোনো পথ নেই। কারণ আপনি যদি দেখেন, এই গাজীপুর থেকেই প্রথম উনিশে মার্চ উনিশশো একাত্তর পাকিস্তান আর্মিকে প্রতিহত করা হয়েছিল, আর আজ সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রথম প্রতিহত করা হলো এই ছাত্র জনতাকে, মুজিব সেনারা। সুতরাং এই যে আজ শনিবার রাত থেকেই সারা দেশে অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে ছাত্র জনতার উপরে সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে এই সভা অনুষ্ঠিত হয়েছে। আর এই অপারেশন ডেভিল হান্ট এ ব্যাপারে আগামীকাল রবিবার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে। এখানে একবার দেখুন কতটা নির্লজ্জ না হলে এরকমভাবে বিবৃতি দেয়। বিজ্ঞপ্তিতে বলছে, গাজীপুরে ছাত্র জনতার উপরে সন্ত্রাসী আক্রমণের ঘটনায় এই এই সমস্ত করা হচ্ছে। কিন্তু গাজীপুরে যে একজন নেতার বাড়িতে হামলা হলো, দুশো আড়াইশো জন দুষ্কৃতী গাজীপুরের ভিতরে ঢুকে হামলা চালালো, সেসব একবারও উল্লেখ করা হচ্ছে না। দশ বারো জন ছাত্র আহত হয়েছে, সেটা নিয়ে ডেভিল হান্ট শুরু হয়ে গিয়েছে। কিন্তু এই যে দুশো আড়াইশো জন তারা ওখানে ডাকাতি করতে গিয়েছিল, তাদের কাউকে সামনে আনা হচ্ছে না। কে সেই দুশো আড়াইশো জন মানুষ? ওখানে তো সিসিটিভি ফুটেজ আছে, আপনি তাদেরকে ধরবেন না কেউ না? আপনি আমরা মেনে নিলাম যে দশ পনেরো জন ছাত্র প্রতিহত করতে গিয়েছিল ওই দুষ্কৃতীদেরকে, হামলাকারীদেরকে, কিন্তু দুশো আড়াইশো জন তো হামলাকারী এসেছিল ওই নেতার বাড়িতে, সেই হামলাকারীরা কোথায় গেল? তাদের একজনকেও কি আপনারা ধরেছেন? ভিডিওতে, সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো পোস্ট হয়েছে সেখানে তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে ওই হামলাকারীদেরকে ধরে যখন মারা হচ্ছে, তারা নিজের মুখে নাম নিচ্ছে যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কথাতে এখানে এসেছে, এবং কোন সমন্বয়কের কথাতে এসেছে সেটাও তারা পরিষ্কার করে বলছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তাহলে সেই ব্যক্তিকে সামনে কেন আনা হচ্ছে না? যে ব্যক্তি মার খেতে খেতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতার নাম নিয়েছে, তাকে কেন আনা হচ্ছে না? আপনারা ডেভিল হান্ট শুরু করলেন। সুতরাং গাজীপুরবাসী, এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার। ঐক্যবদ্ধ হয়ে এই ছাত্রদেরকে পুরোপুরি প্রতিহত করতে হবে, এটাই সুযোগ। এই সুযোগ বারবার আসে না। সেনাবাহিনী আসবে, এই গাজীপুর সহ গাজীপুর আশপাশ এলাকার সমস্ত আওয়ামী লীগ কর্মীকে এরা ধরবে না, বেছে বেছে ঠিক যারা নেতৃত্ব দিতে পারে, যারা সাংগঠনিক কার্যক্রম করতে পারে, এরকম প্রত্যেক নেতাকর্মীকে ধরার চেষ্টা করবে। আর ঠিক তখনই খেলা শুরু করতে হবে ঐক্যবদ্ধ হয়ে। তারা তো আসবে হুটপাট যে কোনো কাউকে তুলে নিতে, বিনা কারণে একটা ছুতো দেখিয়ে তাকে তুলে নেওয়ার চেষ্টা করা হবে। ঠিক তখনই শত শত মানুষ ওই আইন শৃঙ্খলা বাহিনীর সামনে রুখে দাঁড়াতে হবে। বিনা কারণে যদি কাউকে তোলা হয়, আমাদের সবাইকে তুলতে হবে। চলো দেখি কত বড় জেল বানিয়েছে ইউনুস সাহেব। একসঙ্গে পাঁচশো মানুষ গ্রাম থেকে বেরিয়ে আসুন। গাজীপুরের একটা এলাকায় এরকম তুলে নিয়ে যাচ্ছে দু চারজনকে, ওই এলাকাবাসী ঝেঁটিয়ে বেরিয়ে আসুন, দাঁড়িয়ে যান পুলিশের সামনে, গুলি চালাবে, দেখি কত বড় ক্ষমতা পুলিশের, আর কত বড় জেল বানিয়েছে ইউনুস সাহেব। এটাই একমাত্র পথ, বঙ্গবন্ধুর সৈনিকদের একমাত্র পথ এটাই, ঐক্যবদ্ধতা। এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। সুতরাং গাজীপুরবাসী প্রস্তুত হয়ে যান।